বন্ধুগণ, শুভ সন্ধ্যাবেলা। আপনাদের সুন্দর একটি দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার একটি দৃশ্য। সেই, সেই, সেই দারুণ। আকাশের সেই মেঘাচ্ছন্ন আকাশ, মনে হয় যেন বৃষ্টি এসেই গেছে, কিন্তু বৃষ্টির কোনো আলামত নেই। সাথে থাকুন বন্ধুগণ, যাতে আপনাদের এ ধরনের চমৎকার দৃশ্য তুলে ধরতে পারি। সর্বক্ষণ পাশে থাকুন বন্ধুগণ। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, নাম Sobuj productions, এবং আমার একটি পেজ আছে, ওটার নামও Sobuj productions, এবং আমার একটি আইডি আছে, আইডির নাম হচ্ছে সবুজ তজু। অবশ্যই আপনারা ভিডিও দেখবেন এবং বিভিন্ন আমি কাঠের মূর্তি টুর্তি তৈরি করি, এগুলো দেখাই এবং আর্ট করি। আপনারা দেখে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের যদি ভালো লাগে বলবেন ভালো লেগেছে, ভিডিও ভালো না লাগলে বলবেন ভালো হয় নাই। তা যাই হোক বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন খুবই একটি চমৎকার দৃশ্য। আমি একটি চা বাগানের উপর উঠে, টিলার উপর উঠে এই দৃশ্যটি ধারণ করেছি। আমার কাছে ভালো লেগেছে, তাই আশা করি আপনাদেরও পছন্দ হওয়ার কথা এবং ভালো লাগার কথা। তাই সাথে থাকুন বন্ধুগণ। আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের ডুবন্ত অবস্থায় লালচে আভাগুলি চমৎকার লাগছে এবং সে বাদলের পিছন সাইডটা একটু কালো কালো ভাব, যেন অন্ধকার দৃশ্যটি। তাই সুন্দর একটি চমৎকার দেখতে পাচ্ছেন আপনারা। তাই বন্ধুগণ, পাশে থাকুন। তবে আজ আর নয়, আবার দেখা হবে আরও কোনো একটি জায়গায়। তাই বন্ধুগণ, সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ।